এবার কি একটা পরিস্থিতিতে ভুগছি আমরা কৃষকেরা। এই যে এতখানি জায়গা কফি বোনা হয়েছে, ফুলকপি, মানে এবার ফুলকপির এত দাম কম, মানে আমি বুঝতে পারি না। এই জীবনের প্রথম কফি বোনা হয়েছে, আমার ফার্স্ট কফি বুনছি, মানে এথানি জায়গা বোনা হয়েছে, এখনো দেখি এইরকম দাম কম। কৃষকদের কপালে কি হবে মানে কোনো বলা যায় না। মানে দুইটা কেজি কফি বিক্রি করতে হইতেছে, তাহলে একটা চারা যদি পাঁচটা পিস হয়, তাহলে দুইটা কেজি যদি বেশি, তাহলে কি পরিস্থিতি বুঝতেই পারতাছেন কৃষকদের। এখন আমাদের কপালে হাত দেওয়া ছাড়া কোনো উপায় নাই। এই যে এথানি বিশ কাঠা জমিতে কফি বোনা হয়েছে ফুল, এই যে এই যে কফি। মানে সরকারকে একটা কথা বলতে চাই যে খালি কৃষকদেরকে মাইরেন না, মানে সব কিছুর দামই পরিমাণ মতো রাখবেন। মানে এই যে এত টাকা খরচ করে যে কফি বোনা হয়েছে, এটা তাহলে আমরা কি কোনো দাম পাবো না? এটাই অনুরোধ রইল সরকারের প্রতি। এই যে কফি, ফুলকপি বুনে এখানে কি লস খাইতে হবে আমাদের? বুঝতেই পারতাছি না যে কি করব।